নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের Roy Martin prosno bichitra volume 2 solve করাচ্ছি এবং প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করছে, তার জন্য এটা সলভ করাচ্ছি। বজ্র ব্যবস্থাপনা চতুর্থ অধ্যায়। প্রথম প্রশ্ন, এক দাগের প্রশ্ন কি বলেছে যে যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয়। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে স্ক্রাবার হবে। পরের প্রশ্ন আমাদের দুই দাগের প্রশ্ন যে মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্টি হয়েছে। অ্যান্সার হবে আমাশা, আমাশয়। হ্যাঁ, তিন দাগে ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো। তিন দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে মিথেন। কয়ের অ্যান্সার কী হবে? মিথেন হবে। ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো মিথেন। চার দাগের প্রশ্ন, বজ্র ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হলো। চার দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সবগুলি। কী হবে? সবগুলি হবে। ঠিক আছে। ছয় দাগের প্রশ্ন, কেঁচোর সাহায্যে মিশ্র সারে তৈরির পদ্ধতিকে বলা হয়। ছয় দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার ভার্মি কম্পোস্টিং। ঠিক আছে। তো দেখো এই যে এখানে যে অথবাগুলো আছে, অথবাগুলো কিন্তু এখানে করা আছে, অনুরূপ কোশ্চেন একই অ্যান্সার হবে। ঠিক আছে, করা আছে সেজন্য আমি আর দেখাচ্ছি না। সাত দাগের প্রশ্ন, পারমাণবিক চুল্লি থেকে পাওয়া যায়। অ্যান্সার হবে তেজস্ক্রিয় বজ্র। কী পাওয়া যায়? তেজস্ক্রিয় বজ্র। আর দেখে গঙ্গা অ্যাকশন প্ল্যান পরিকল্পনাটি গৃহীত হয়েছে। অ্যান্সার হবে 1984 সালে। কি গৃহীত হয়েছে কত সালে? 1984 সালে। নয় দেখে বায়োগ্যাসের প্রধান উপাদান হলো। অ্যান্সার হবে মিথেন। কী হবে? বায়োগ্যাসের প্রধান উপাদান হলো মিথেন। 10 দেখে শিল্পে নির্গত ধোঁয়া থেকে অম্ল দূর করা হয় কোন পদ্ধতিতে? 10 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে শুষ্ক স্ক্রাবার। কী হবে? শুষ্ক স্ক্রাবার হবে। কী হবে? অ্যান্সার হবে শুষ্ক স্ক্রাবার হবে। 11 দাগে তরল বজ্র শোধনের বা অপসারণের উপযুক্ত পদ্ধতি হলো। 11 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার নিষ্কাশন হবে। কী হবে? অ্যান্সার হবে নিষ্কাশন। 12 দাগে একটি পুনর্নবীকরণযোগ্য বজ্র হলো। 12 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ফ্লাই আশ হবে। কী হবে? অ্যান্সার হবে ফ্লাই আশ। 13 দাগে ফ্লাই আশের প্রধান উপাদান হলো। 13 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্র। 14 থেকে উচ্চ তাপমাত্রায় বজ্র পুড়িয়ে ফেলার পদ্ধতি হলো। 14 দাগের অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার ইনসিনারেটর, ইনসিনারেটর। 15 দাগে নমামি গঙ্গা পরিকল্পনাটি হলো। 15 দাগে যে অ্যান্সার হবে, অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার হবে গঙ্গা দূষণ নিয়ন্ত্রণ পরিকল্পনা, গঙ্গার দূষণ নিয়ন্ত্রণ পরিকল্পনা।
16 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার পারদ। 17 দাগে একটি চিকিৎসা সংক্রান্ত বজ্র হলো। 17 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ইনজেকশনের সিরিঞ্জ। 18 দাগে সর্বাধিক বিষাক্ত বজ্র হলো, অ্যান্সার হবে আমাদের তেজস্ক্রিয় বজ্র। 19 দাগে বিপজ্জনক বজ্র ফেলার জায়গাকে বলা হয়, অ্যান্সার হবে আমাদের ক্ষয়ের অ্যান্সার সিকিওর ল্যান্ডফিল। 20 দাগের প্রশ্ন, বিষাক্ত নয় এমন একটি বজ্র পদার্থের উদাহরণ কি? অ্যান্সার হবে ধানের খোসা। ঠিক আছে, তোমরা এখানে লিখতে পারো এই যে হ্যালো, যে এখানে শিল্পজাত দ্রব্য হবে না, হাসপাতালে পদার্থ হবে না, তেজস্ক্রিয় বজ্র হবে না, বাজারের বজ্র পদার্থ। ঠিক আছে, এটা হবে একই জিনিস অ্যান্সার হবে, জাস্ট একটু হালকা পরিবর্তন করছি। 21 দাগে বিশ্বের সর্বাধিক বজ্র পদার্থ উৎপাদনকারী দেশ হলো। 21 দাগে যে প্রশ্ন হচ্ছে অ্যান্সার হবে আমেরিকা যুক্তরাষ্ট্র। স্বচ্ছ ভারত অভিযান শুরু হয়েছে। 22 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার 2004 সালে। 23 দাগে তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন ফ্লাই অ্যাশ তৈরি হয়েছে। তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে, তাই তো আমাদের যে প্রশ্ন আছে 23 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে আমাদের খয়ের অ্যান্সার ইট। কী হবে অ্যান্সার? হবে ইট হবে। কি অ্যান্সার হবে? অ্যান্সার হবে ইট হবে। 24 দাগে পরিবেশ সব থেকে বেশি বজ্র পদার্থ নিঃসৃত হয়। 24 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গৃহস্থলী, কয়ের অ্যান্সার হবে গৃহস্থলী। 25 দাগে বজ্র পদার্থ অপসারণের সবচেয়ে অবৈজ্ঞানিক ক্ষতিকারক পদার্থ হলো। 25 দাগে যে প্রশ্ন হচ্ছে অ্যান্সার হবে স্তূপীকরণ। 26 থেকে ভরাটকরণ বলতে যে পদার্থগুলি বজ্র পদার্থগুলি বেশি ব্যবহার করা হয়। 26 দাগের প্রশ্ন আসবে কয়ের অ্যান্সার জৈব ভঙ্গুর বজ্র। তো প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে সলভ করে দেওয়া হয়েছে, খুব অসাধারণভাবে। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে sb academic center এর সঙ্গে যুক্ত রয়েছে, sb academic সেন্টারকে সাপোর্ট করে যাচ্ছে, সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার। Thank you so much এইভাবে সাপোর্ট করার জন্য। আমি খুবই খুশি তোমাদের সাপোর্ট এবং তোমাদের কাছ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি এবং এই তোমাদের সাপোর্টের কারণে sb academic center আজকে দ্রুত বেগে সামনের দিকে এগিয়ে চলছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য বুক ভরা ভালোবাসা। তোমাদের সাপোর্টের থাকার কারণে আজকে sb academic center কিন্তু দ্রুত বেগে কিন্তু সামনের দিকে এগিয়ে চলছে। বাই, টাটা, ভালো থেকো সবাই।